হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন, গিয়েছে সে শান্ত হিম ঘরে, অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছুকাল। পৃথিবীর এই মাঠখানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন। এ মাঠের কয়েকটা শালিখের তরে আশ্চর্য বিস্ময়ে আমি চেয়ে রব কিছুকাল।
এই কবির বাড়ি কোথায় এখানে?
কবিদের সামনে,
সামনে। এটা কি কবির পৈতৃক বাড়ি ছিল এখানে নাকি?
সেই লোক একে বইতে পারবে না।
একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি।
কবি জীবনানন্দ দাশের খোঁজে আমরা এসেছিলাম তার জন্মভিটা বামনকাঠি গ্রামে। তবে ধারণা করা হয় এখানে নয়, কবির ছোটবেলার বেশিরভাগ সময়ই কেটেছে তার মামার বাড়ি ভাটারাকান্দায়। এখন আমরা যাচ্ছি জীবনানন্দ দাশের মামার বাড়ি। ভাটারাকান্দা গ্রাম ঝালকাঠি জেলার সদর উপজেলার মধ্যেই। ছত্রকান্দা বাজারের মোড় থেকেই বেশ কিছুদূর ভিতরেই সেই গ্রাম। এই মোড়টার নাম কি? ছত্রকান্দা। ছত্রকান্দা বাজার। এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন কবির মা কুসুম কুমারী দাশ, যিনি লিখেছিলেন, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কত দূর এখান থেকে চাচা? কত দূর?
বেশি দূর না,
1 কিলো। হ্যাঁ। ছোটবেলায় গ্রামের স্মৃতি কবির কবিতার সবচেয়ে বড় শক্তি। আর এই গ্রামের পাশেই ছিল তার বিখ্যাত ধানসিঁড়ি নদী। রাস্তার পাশেই বেশ কিছু পুরাতন বাড়ির ধ্বংসস্তূপ দেখেই আমরা নেমে পড়লাম। তার মামার বাড়ি বলা হচ্ছে, এই মামার বাড়ি ভিটা এটা। এখানে কিছু মন্দিরের কিছু নিদর্শন পাওয়া গেল, এছাড়া কিছু এখানে পাওয়া যাচ্ছে না। চলুন দেখা যাক সামনে বাড়ি আছে, বাড়িতে কিছু পাওয়া যায় কিনা।
ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায় সন্ধ্যা হলে।
এই কবির বাড়ি কোথায় এখানে?
কবিদের সামনে।
সামনে। এটা কি মামার বাড়ি না নিজের বাড়ি?
এটা সুই মামার বাড়ি।
আচ্ছা। আর অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল কবির সেই মামার বাড়ি। কিছুদিন আগে জেলা প্রশাসন থেকে এখানে কবির সংগ্রহশালা নির্মাণের একটি উদ্যোগ নেওয়া হয়।
কবির বাড়ি কোনটা ছিল? কবির বাড়ি
কবির বাড়ি ছিল না, এইগুলি ছিল।
এগুলোই ছিল।
আর কি না।
এখন ওদের কেউ আছে? জঙ্গল পরিষ্কার করে এখানে একটি ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এই জমির বর্তমান যিনি মালিক তার সাথে আমরা কথা বলতে চাই। এটা কি কবির পৈতৃক বাড়ি ছিল এখানে নাকি?
সেই লোক একে কইতে পারবে না।
এখন কি অবস্থা? এই যে এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছে,
এখন তো চাইলাম যে বানাইতে, এই কায়দাটা এই পর্যন্ত হয়েছে।
কি এখন মামার বাড়ি নাকি নিজেদের বাড়ি ছিল?
মামার বাড়ি কয় এই পর্যন্ত শুনি, কিন্তু আসলে তো কোনটাই পাওয়া যায় না।
কোনোটা পাওয়া যায় না। জমির মূল্য পরিশোধ সহ মালিকের আছে নানা অভিযোগ। তো সরকার এসে কি বলছে? আপনাদের সাইনবোর্ড দেখতে পাচ্ছি যে এখানে
দেশে জায়গা জমি টাকা দিয়ে দেবে, হ্যাঁ, টাকাও দেয় না, আর কোনো
টাকা দিবে বলছে। দিছে টাকা আপনাদেরকে? এখনো কিছু বলেও না। এলাকায় ঘুরে ঘুরে যা বোঝা গেল, জমি হারানোর ভয়েই অনেকে স্বীকারই করতে চান না কবির জন্মভিটা আর শৈশব স্মৃতির সঠিক স্থানগুলো। এটা তো একজন মানে খুব নামি একজন কবির, সারা পৃথিবী থেকে লোকজন আসে না এখানে?
আসে। এখন তো খুঁজে পাই যেতে পারে যে কোন জায়গা স্থান কেউ পাই
এখনো বের করা যায় না কোন জায়গাটা। না ছিল তো এই এলাকায় নাকি ওনার বাড়ি?
হ্যাঁ, অবশ্যই
এটাও বলা যায় না। না, তবে ঝালকাঠি জেলা প্রশাসকের পক্ষ থেকে এই জায়গাটিকেই কবির মামার বাড়ি বলে নিশ্চিত করা হয়েছে। জমির বর্তমান মালিকের কাছ থেকে ৩ লক্ষ টাকায় ১৭ শতক জমি নেওয়ার কথা বলা হয়েছে, আর তাতেই গড়ে তোলা হবে কবির স্মৃতি সংগ্রহশালা। কিন্তু জমির সেই মূল্য না পাওয়ায় মালিকদের মনে রয়েছে নানান ক্ষোভ। স্থানীয়দের সাথেও আমরা কথা বলি এই জায়গাটি নিয়ে।
কোন ওই কবির বাড়ি ছিল এখানে?
মামা বাড়িতে বসে পড়াশোনা করছে,
সে মামার বাড়িটা কি এখানেই ছিল?
আর লোকে বলে, আমরা তো।
আপনার নিশ্চিত না মোটামুটি?
আর এই বৃদ্ধ আমাদের পুরোপুরি নিশ্চিত করলেন।
এটা কি কবির বাড়ি ছিল এখানে কোনো কবির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানেন
হয়
কি ওনার নাম জানেন?
না,
তাহলে এখানে এটা কি মামার বাড়ি ছিল না নিজেদের বাড়ি ছিল?
মামার বাড়ি
মামার বাড়ি কোন জায়গাটাতে ছিল?
এই তো এই জায়গা, এটা নিলাম হচ্ছে, তার নিলাম কেনছে সেরাজ মেম্বার।
হ্যাঁ, তারপর?
হ্যাঁ, এরপর ব্যস্ত এই বেরিয়া করতে
তারপর
তার কি এখন তো হেরা কয় যে আমাগো একটু জায়গা দেও,
জমির মালিকদের কিছুটা অনীহা থাকলেও স্থানীয়দের কাছে কবির স্মৃতি ধরে রাখার উদ্দেশ্য খুবই প্রশংসনীয়।
এ জায়গা যদি কিছু হলে আরো আমরা খুশি না।
খুশি?
হ্যাঁ।
আপনি কি চান না চান না?
চাইছি, ভালো লাগছে লেখালে বালিয়ে লাইছে, টাকা পয়সা দিয়ে সব গুছ করি নেবে, করে নাই। এখন তো এখন আর কোনো যাবা যায়নি যে আমরা শেষ গুছ।
ঝালকাঠির বিভিন্ন এলাকা ঘুরেই শুধু এই জায়গাটিতেই কবি জীবনানন্দ দাশের স্মৃতি ধরে রাখার সরকারি উদ্যোগ চোখে পড়ে। কিন্তু সেই উদ্যোগ কতটা পরিপূর্ণভাবে সফল করা সম্ভব সেটা নিয়ে রয়েছে সংশয়। সরকারের উচিত খুব দ্রুত এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা। আজ এ পর্যন্তই। আমরা পরের পর্বে যেতে চাই কবির প্রাণপ্রিয় ধানসিঁড়ি নদীর খোঁজে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান, বাংলার বুক ছেড়ে চলে যাবে। যে ইঙ্গিতে নক্ষত্র ঝরে, আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায়, কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান, একদিন হয়তো বা নিম পেঁচা অন্ধকারে গাবে তার গান, আমারে কুড়ায় নেবে মেঠো ইঁদুরের মতো মরণের ঘরে। হৃদয়ে খুদের গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষার, তবুও তো চোখের উপরে নীল মৃত্যু জাগর, বাঁকা চাঁদ, শূন্য মাঠ, শিশিরের ঘ্রাণ। কখন মরণ আসে কে বা জানে, কালিদহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে, ছিঁড়ে ফেলে গাংচিল শালিখের প্রাণ, জানি না কো। তবু যেন মরি আমি এই মাঠ ঘাটের ভিতর, কৃষ্ণা যমুনার নয়, যেন এই গাঙুড়ের ঢেউয়ের আঘ্রাণ লেগে থাকে চোখে মুখে, রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে, তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্ধনারীশ্বর।